22শে জানুয়ারি অযোধ্যায় রাম মন্দিরের মেগা উদ্বোধন। ওদিন নবনির্মিত মন্দিরের গর্ভগৃহে প্রতিষ্ঠা করা হবে রামলালাকে। সাধারণত রামের পাশেই থাকে সীতার মূর্তি, কিন্তু অযোধ্যায় রাম মন্দিরে সীতার মূর্তি থাকবে না। কেন এই সিদ্ধান্ত? শ্রীরাম জন্মভূমি তীর্থ কেন্দ্র ট্রাস্টের সাধারণ সম্পাদক চম্পক রায় এর কারণ ব্যাখ্যা করেছেন। জানিয়েছেন, মন্দিরের গর্ভগৃহে যেখানে রামলালা অবস্থান করবেন সেখানে মাতা সীতার মূর্তি থাকবে না, শুধু রামলালার মূর্তি স্থাপন করা হচ্ছে। কারণ এখানে রামলালা মানে শিশু রাম। এই মূর্তি 5 বছরের ছেলের আদলে তৈরি হচ্ছে। তার মানে এটি হবে ঈশ্বরের এমন একটি রূপ যেখানে তার বিয়ের বয়স হয়নি। তাই শিশুরামের পাশে এখানে সীতা নেই। তুলসীদাস রচিত রামচরিত মানসে রাম সীতার কথা বলতে গিয়ে বলা হয়েছে, সীতার বয়স যখন 18 তখন রামের বয়স 27। অযোধ্যায় 700 একর জমির উপর গড়ে উঠেছে বিশাল রাম মন্দির। মন্দিরের কাজ প্রায় সম্পূর্ণ। দেশের নানা প্রদেশ থেকে আসছে রাম মন্দির সাজিয়ে তোলার উপকরণ। বিদেশ থেকেও এসেছে নানা সামগ্রী। অযোধ্যায় রামলালার মূল মন্দির ছাড়াও আরও 7টি মন্দির তৈরির কাজ চলছে। এর মধ্যে রয়েছে গুরু ব্রহ্ম ঋষি বশিষ্ঠ, ব্রহ্ম ঋষি বিশ্বামিত্র, মহর্ষি বাল্মীকি, অগস্ত্য মুনি, নিষাদ রাজ এবং মাতা শবরীর মন্দির। এই মন্দিরগুলির কাজ শেষ হতে হতে 2024 সালেরও শেষ। তো বন্ধুরা, এখন এ পর্যন্ত। আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। রাধে রাধে।